মাহে রমজান এলো বছর ঘুরে, আবার আসছে সামনে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে মাহে রমজান। মুসলমানদের আনন্দ উৎসব এবং কি শান্তির দিন, অনেক সুখের দিন। একটা বছর পরে রমজান আসে একটা মাসের জন্য আমাদের সুখ শান্তি আর আমাদের ইবাদতের জন্য, বেশি বেশি ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আর সবাই রোজা রাখতে কত যে আনন্দ লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। আদিল, আবির, আমি, আমরা সবাই ভালো আছি। এই তো এখন হচ্ছে মাহে রমজানের জন্য আগে থেকেই প্রস্তুতি নিচ্ছি, কারণ একা মানুষ কোনটা রেখে কোনটা সেরে সারতে পারবো কিনা জানি না। তাই আগে হতেই দেখি ঘর বাড়ি এখন থেকে একটু একটু করে আবার নতুন করে পরিষ্কার করব। প্রতিদিন যে যতটুকু পারি এগিয়ে রাখবো, কারণ সামনে যেহেতু রমজান মাস আসছে, সামনে অনেক কাজ, আল্লাহর ইবাদত করা সারাক্ষণ, তারপর হচ্ছে দেখা গেছে বাচ্চা আছে, আবার ইফতার টাইমে অনেক রান্না বাড়ার চাপ পড়ে যায় তখন বাচ্চাকে নিয়ে, তখন হয়তো বা বাড়িতে এতটা সময় মানে ঘরের কাজে লাগাতে পারবো না। দেখো জানালার ওখানে কত ময়লা হয়ে গেছে, ওগুলো এখন আমি সাবান পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। মানে বলতে গেলে ঘরটাকে এখন একদম ডিপ ক্লিন করে নেব, অনেক সুন্দর করে আমার মনের মতো করে গুছিয়ে নেব আমি যতটা পারবো। এই তো এখন হচ্ছে আমি ওটাকে সুন্দর করে জানালার ভেতর দিয়ে না হাতটা ঢুকতে চায় না, যতটুকু ঢুকাই তারপর হচ্ছে সুন্দর করে ক্লিন করে নিই। আর হচ্ছে হাতটা ঢুকলেও ঢুকে ঠিকই, কিন্তু আর কি ভুল বলেছি, ঢুকে কিন্তু আর কি ক্লিন করা অনেক কষ্ট আর কি, পরিষ্কার করাটা। এই দেখো পেয়ারা খায় কিভাবে তোমাদের ছোট্ট আদিল না, শুধু পেয়ারার মাঝখানে যে বিচিটুকু থাকে সেগুলোই খায়, আর একটুও খাবে না, সব ফেলে দেয়। ওর জন্য পেয়ারা আনতাম আগেও, কিন্তু পেয়ারা খেত। তো এখন এত পরিমাণে দুষ্টুমি করে যে পেয়ারা শুধু মাঝখানের বিচিটুকু খাবে, আরটুকু খাবে না, এরকম দুষ্টু। এই তো আমি সুন্দর করে একদম আহ শির, যেগুলো নাকি নারকেলের শির বলি আমরা, সেগুলো দিয়ে বিছানা ঝাড়ু বানাইছি, গ্রাম থেকে আপুকে দিয়ে নিয়ে আসছি। এখন সুন্দর করে বিছানাটা, জানালা, ঘর সবকিছু একদম যেভাবে যতটুকু পারি আমি ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পরিষ্কার করব।
আদিল হচ্ছে ওই ড্রয়িং রুমে খেলছে, আবিরের ওখানে বোধহয়। তাই আমি আবার এই সুযোগে ভাবলাম যে কাজটা করে ফেলি। আর বলো, একটা কাজ নাকি কত ধরনের কাজ করতে হয়। এখন বেশি একটা কাজ করতে ইচ্ছে করে না, বেশি একটা করিও না। ওই দেখা গেছে বেশিরভাগ সময়টা আর কি আদিলকে নিয়ে কাটাতে হয়, শুয়ে বসে এভাবেই কাজে হাত দিতে পারি না বেশি একটা। হ্যাঁ, আজকে লেগে গেলাম ঝটপট একদম সুন্দর করে যাতে ঘরটা পরিষ্কার করতে পারি সেই মিশনে। এখন হচ্ছে এই তো বাইরে মানে কি করব, এটা তো আর ছাদে এখন দিতে পারবো না, তাই উল্টে দিচ্ছি। এখন হচ্ছে উপরের পাট নিচে দিচ্ছি, নিচের পাট উপরে দিচ্ছি, এইভাবে হচ্ছে বিছিয়ে দেব। এই মুহূর্তে ছাদে যাব না, এটা দেব না, পরবর্তীতে যখন পারি তো একবার ছাদে নিয়ে শুকিয়ে নিয়ে আসবো। আর আদিলকে তো রাতের বেলাতে প্যাম্পাস পরায় রাখি, দিনে পরাই না, কারণ বাচ্চাদের এত প্যাম্পাস পরালে ওদেরও কষ্ট হয়ে যায়। ওদের হচ্ছে অনেক কেমন কেমন যেন লাগে, ভালো লাগে না। একদম সুন্দর করে আমি একদম স্প্রে করে জানালাকে সুন্দর করে ক্লিন করে নেব এখন। আচ্ছা, আবিরও আমার সাথে কি যেন কি নিয়ে যেন কথা বলছিল। তো ও ছেলেটা কি নিয়ে যেন আর কি আমার সাথে কথা বলছিল। যাই হোক, এখন হচ্ছে আমি সুন্দর করে জানালাটা পরিষ্কার করে নিব। আদিলকে নিয়ে বোধহয় কিছু বলছিলই নাকি। এই তো কাজ করতে করতে ওকে আবার বললাম যে আব্বু তাহলে এই এটা খুলে দাও, স্ট্যান্ডটা খুলে দাও, পর্দাগুলো ধুয়ে দিই। এই দিক দিয়ে পর্দার স্ট্যান্ড মানে কি যে পরিস্থিতিতে এটা তো খুলতে পেরেছি, দেখো কত বড় বিপদ হয়ে গেছে। ও যখন নাকি ওই চেয়ার দিয়ে দাঁড়াইছে না, চেয়ারটা আর পায়ে একদম ভেঙেও পড়ে গেছে। আমি কিন্তু দাঁড়াতে চেয়েছিলাম, পরে আমি সাহস পাইনি, পরে আবিরকে বলছি, আবির দাঁড়াইছে, চেয়ারটা আসলে পুরনো হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে, তো এই কারণে হচ্ছে এই অবস্থাটা হলো। আমার ছেলেটা অনেকটাই ব্যথা পেয়েছে, হয়তো বলবে না, বড় হয়ে গেছে যেহেতু এখন তো আর বলে না যে ব্যথা পেয়েছি। যাই হোক, অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছি, হয়তো বা হাতটা পাটা ভেঙেও যেতে পারতো, ছিলে যেতে পারতো, অনেক কিছুই হতে পারতো। আলহামদুলিল্লাহ তা কেমন কোনো কিছুই হয়নি। এই তো ঘর একদম খাটের নিচ সুন্দর করে পরিষ্কার করে হচ্ছে আমি এই ময়লাগুলো বের করেছি। আরও অনেক ময়লা ছিল সেগুলো ফেলে দিয়েছি। আর আমার না দুটো ওভেন আছে, ওই যে খাটের নিচে দেখা যাচ্ছে আমার দুটো ওভেন আছে, দুটো দুটো ওভেন দুটোই নষ্ট। কি আর বলবো, এরকম ওভেন থাকলেই কি আর না থাকলেই কি বলো, যেটা নষ্ট সেটা দিয়ে কি করব। বাইরে থেকে আনছে আর কি, বিদেশ থেকে নিয়ে আসছে। আনার পর হচ্ছে একটা পাঠিয়ে দিছিল, না দুটোই পাঠাই দিছে। তো পাঠিয়ে দিছে, পাঠিয়ে দেওয়ার পরে বাসায় আনার পরেই নষ্ট।
মানে কিভাবে তারা নাকি আশ্রে মাশ্রে কি করে ভরে নাকি, একদম মানে কি অবস্থা। তাহলে কি করব, ওগুলো আর সারতেও পারি নাই, আর হচ্ছে ওভাবেই পড়ে আছে দুটোটা। দেখতে খুবই সুন্দর, একটা কালো আর একটা সাদা, দুটো মাইক্রোওভেন আমার, কিন্তু একটাও ব্যবহার করতে পারি না। আফসোস যে অনেক আফসোস লাগে, অনেকেই মাইক্রোওভেনের ভেতরে কি সুন্দর সুন্দর খাবার তৈরি করে, তো আমিও তো পারতাম ভালো থাকলে, কিন্তু ভালো নেই এখন আর কি করার, করতে পারি না, শুধু দেখি, শুধু শুধু জঙ্গলগুলো ঘরে ফেলে রাখছি। আমি হচ্ছে ওগুলো ফেলে দিতাম বা বিক্রি করে ফেলতাম, কিন্তু আপনাদের ভাইয়া বলে না আমি সারবো, তার কথাই কথা আর কি, আর কিছু করার আছে নাকি, আর কিছু তো বলার নেই। ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেওয়ার পর হচ্ছে তারপর আমি চাদরটা বিছিয়ে নিচ্ছি আর কি। আমি আশা করছি এখন থেকেই রমজানের জন্য প্রস্তুতি নিব, সবকিছু আস্তে আস্তে বাজার সদাই আস্তে আস্তে সব করে রাখবো, যাতে আমার রমজানে কোনো সমস্যা না হয়, বেশি একটা বাজারে যেতে না হয়। তখন যদি আমি বাজারে যাই আদিলকে নিয়ে আমার অনেক কষ্ট হয়ে যাবে। এখন যদি আমি একটু বাজার করে রাখতে পারি তো আমার জন্য ভালো। তারপরেও কি বলবো, পরের চাকরি করলে হচ্ছে জ্বালা, ঠিকঠাক মতো বেতন দেয় না। তো বেতন যদি ঠিকঠাক মতো না দেয় তাহলে বুঝতেই পারো প্রবাসীর বউরা যারা আছো, তাহলে মনে করো যে অনেক কষ্ট হয়ে যায়, বাজার করো আর যাই করো নিজের ইচ্ছে মতো কিছুই করা যায় না। এখন কি হয়েছে জানি না, মালিকে ঠিকঠাক মতো মানে বেতন দিলেও টাইম মতো দেয় না, তো অনেকটাই সমস্যার মধ্যে দিয়ে আছি। যাই হোক, দোয়া করো সবাই যেন সবকিছু ঠিক হয়ে যায়, আহ হুম আর কোনো সমস্যা যেন না থাকে। যাই হোক, আল্লাহ যেভাবে চালাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই আছি। নিজের সংসারে নিজে যেভাবে আছি ভালোই আছি, কারণ আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে না চাইলে কারো কাছে চাইলে তো আর পাবো না, আল্লাহর কাছে চাইলে পাবো ইনশাল্লাহ, আল্লাহ দেবে, সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে। বাচ্চা দুটোকে নিয়ে খুব সমস্যা হয়ে যায় যখন নাকি স্যালারি ট্যালারি না দেয়, তখন অনেক সমস্যা হয়ে যায়। যারা প্রবাসীর বউরা আছো তারা হয়তো বা বুঝতে পারবে আমার সমস্যাটা। আর যারা নাকি হুম যাদের বাড়িতে কেউ বিদেশে আছে স্যালারি ঠিক মতো দেয় না, তারা হয়তো বা বুঝতে পারবে। খুবই মানে মারাত্মক সমস্যা এটা, খুবই ঝামেলা। সামনে রমজান মাস আসছে, টেনশন লাগে অনেক, কিভাবে কি করব। যাই হোক, আলহামদুলিল্লাহ যেভাবে আছি ভালো আছি। তো বারান্দার গ্লাসটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি আমি একদিক দিয়ে পরিষ্কার করি আর আপনাদের কলিজার টুকরা আদিল এসে আর একদিক দিয়ে দুই হাত দিয়ে থাপড়ে থাপড়ে একদম শেষ করে দেয়, মানে কি আর বলবো। এটা হচ্ছে অনেক একটা আনন্দ। ওর বাবা না যখন ও ছোট ছিল তখন বলতো, আপনাদের ভাইয়া বলতো কি, আদিল যখন নাকি এখানে এসে এই গ্লাসগুলোকে থাপড়াবে আমার না খুব ভালো লাগে।
আদিল যদি গ্লাসগুলোকে থাপড়াবে, তারপর হচ্ছে গ্লাসগুলো নোংরা হয়ে যাবে, আমি দেখবো ভিডিও কলে। আসলে কি বলবো, বাবা তো বাবাই হয়, তাই না? হুম, অনেক অনেক মিস করে বাচ্চাটাকে, কিন্তু দেশে আসতে পারতেছে না। আপনারা হয়তো বা অনেকেই প্রশ্ন করেন আমাকে লাইভে এসে যে কেন ভাই আসে না, আসবে কবে? আসলে আসবে, কারণ হচ্ছে হয়তোবা জায়গাটা কিনেছি, বাড়ি করেছি, ছোট্ট একটা বাড়ি, যাই হোক কিছুটা পরিমাণ ঋণ আছে, এই জন্য হচ্ছে আসছে না। কারণ হচ্ছে এখানে লুকানোর কিছুই নাই, ঋণগুলো শেষ হয়ে গেলেই হয়তোবা সে আসবে। আর হচ্ছে ঝামেলা কম বেশি লেগেই থাকে সংসারে, বুঝতেই তো পারো। যাই হোক, আমরা দুজনে মিলেমিশেই সেটা সমাধান করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে ভালোবেসে সহায় থাকে। এই তো দেখো আমার রুমটা একদম পরিষ্কার করে ফেলছি, কেমন হয়েছে বলো তো? সুন্দর হয়েছে কিনা? তোমরা শুধু আমাদের পরিবারটার জন্য দোয়া করবে বন্ধুরা, দোয়া চাই, আর কিছু চাই না, আর ভালোবাসা চাই আদিলের জন্য। আদিলকে সবাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, দিও। আর হচ্ছে আমাদের জন্য দোয়া করো যেন সব কিছু ঠিকঠাক চলে, তো আমরা যেন যেভাবে আসি ওইভাবেই চলতে পারি। ভালো থেকো, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।